নিম্নচাপের প্রভাবে দুই বাংলার বিস্তীর্ণ এলাকাতে দফায় দফায় বৃষ্টি চলছে। কেমন থাকবে আজ এবং আগামী কয়েকদিনে দুই বঙ্গের আবহাওয়া? কোথায় কোথায় এখনও রয়েছে দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা? কি বলছে আবহাওয়া দপ্তর, কি কি রয়েছে সতর্কতা, জানুন বিস্তারিত। গত কয়েকদিনের পর আজও সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশে মেঘের ঘনঘটা বেড়েই চলেছে। দফায় দফায় বৃষ্টিও হচ্ছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপ অবস্থান করছে, তার জেরে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সর্বত্রই। আজ বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। উপকূলীয় এলাকায় ভারী বৃষ্টির সতর্কতাও রয়েছে। আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া চলবে। প্রতি ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। আর এই নিম্নচাপের জেরে উত্তাল থাকতে পারে সমুদ্রও। মৎস্যজীবীদেরকে গতকাল পর্যন্ত সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, তবে আজ তেমন কোনো সতর্কতা নেই। কিন্তু তবুও সমুদ্রেও প্রতি ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বর্তমানে নিম্নচাপটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে, সেটির অভিমুখ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে। আগামীতে খুব ধীর গতিতে এটি ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে। আজ কলকাতায় দিনভর মূলত মেঘলা আকাশের সম্ভাবনা। দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথাও জানিয়েছে আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতাও থাকছে। এরপর আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় কিছুটা পরিবর্তন আসবে। আকাশ খানিকটা পরিষ্কার হয়ে রোদের দেখা মিলতে পারে। পাশাপাশি বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তিও। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটাই বেশি থাকবে বলেই খবর। তবে আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা তিরাশি থেকে বিরানব্বই শতাংশে থাকবে। এই বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম। আপাতত একটানা ভারী বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই, কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে দু একটি জায়গায়। এরপর এই সপ্তাহের শেষে অর্থাৎ শনিবার থেকে ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি অনেকটাই বাড়তে চলেছে গোটা বাংলাতেই। উত্তরবঙ্গেও একইভাবে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আজ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। এরপর আগামী দুই দিনে ভারী বৃষ্টির সতর্কতাও জারি থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। এই সমস্ত জেলাগুলিতে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিকে বাদ দিয়ে বাদবাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার এবং শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা অতটা নেই, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। তারপর রবিবার থেকে ফের বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে।
বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে। একই পূর্বাভাস হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদের জন্যও রয়েছে। আজ সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম জেলায়। বাংলায় এই মুহূর্তে বর্ষার বাতাস অত্যন্তই সক্রিয়। সেই সঙ্গে গাঙ্গেয় বঙ্গের ওপর দিয়ে রয়েছে একটি ঘূর্ণাবর্ত এবং দুটি অক্ষরেখা। এর প্রভাবেই বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশে। এছাড়াও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর নতুন করে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। তার জেরে উত্তাল থাকতে পারে সমুদ্র। সমুদ্রে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। সারা সপ্তাহ ধরেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে সর্বত্রই। গতকাল থেকে আজ পর্যন্ত মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞাও জারি করা হয়েছিল। তবে আজ রাত থেকে সেই সতর্কতা আর থাকবে না। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত চলবে। আজ এবং আগামীকাল উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এরপর বুধবার থেকে আরও বাড়তে চলেছে এই বৃষ্টির পরিমাণ সমগ্র উত্তরবঙ্গে। বিশেষ করে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে। উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আর কোনো জেলাতেই আবহাওয়া সংক্রান্ত সতর্কতা জারি করা হয়নি। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসে, যেই তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস কম। এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে, যেই তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে দুই দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস কম। আবহাওয়া দপ্তর থেকে আগেভাগেই চরম সতর্কতাও জারি করা হয়েছিল, আর সেই পূর্বাভাস মতোই কমলা এবং হলুদ সতর্কতাও জারি থাকবে কয়েকটি জেলার জন্য। নিম্নচাপটি সরে গেলেও বর্তমানে দক্ষিণবঙ্গের ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখা। ঘূর্ণাবর্ত রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। পূর্ব পশ্চিম অক্ষরেখাও রাজস্থান থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঘূর্ণাবর্ত পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর জেরেই অবিরাম বৃষ্টি হচ্ছে বাংলা জুড়ে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ রবিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসে থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আগামী কয়েকদিনের টানা বৃষ্টির জেরে তাপমাত্রার বিশেষ তেমন কোনো হেরফের ঘটবে না। কলকাতায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকছে। অন্যদিকে আজ দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, নদিয়া এবং পূর্ব বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ কিমি বেগে ঝড়ো হাওয়া বয়ে যাবে। পাশাপাশি আজ এবং আগামীকাল উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা জারি থাকছে কমলা সতর্কতাও।
মঙ্গলবার থেকে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের পরিস্থিতির খানিকটা পরিবর্তন ঘটবে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমে যাবে। তবে এগারো জুলাই পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্রই হালকা থেকে মাঝারিভাবে বৃষ্টি চলবে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহের শুরু থেকে মালদহ সহ নিচের দিকের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়তে পারে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি। তারপর শুক্রবার থেকে ফের কিছুটা কমতে পারে বৃষ্টির সম্ভাবনা। তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি জারি থাকবে উত্তরবঙ্গের সর্বত্রই। আর উত্তরবঙ্গে একটানা চলা এই বৃষ্টির জেরে নদীর জলস্তর বাড়তে পারে, যার জেরে নিচু এলাকাগুলিতে বন্যা পরিস্থিতি তৈরি হবে। অন্যদিকে পাহাড়ি এলাকাগুলিতে ভারী বৃষ্টির জেরে ধস নামার পরিস্থিতিও তৈরি হতে পারে। তাই উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলার জন্য হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। কলকাতায় এদিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। শহরের আকাশ প্রধানত মেঘাচ্ছন্ন থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াসে। গতকাল শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস কম। আর সর্বনিম্ন তাপমাত্রা নথিভুক্ত করা হয়েছে ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যেই তাপমাত্রা স্বাভাবিক। গতকাল থেকে আজ সকাল পর্যন্ত মাত্র শূন্য দশমিক দুই মিলিমিটার বৃষ্টিপাত চলেছে কলকাতায়। এদিকে আজ দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গেই বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও চলবে বিক্ষিপ্ত বৃষ্টি। অন্যদিকে উত্তরবঙ্গেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ বিকাল পর্যন্ত জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। গত শুক্রবার সারাদিনই কলকাতায় গত শুক্রবার থেকে শনিবার পর্যন্ত প্রায় সারাদিনই কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্রই বৃষ্টি চলেছে, যার পর এই বৃষ্টির সম্ভাবনা আজ কিছুটা কমবে। তবে সকাল থেকেই মেঘলা আকাশ দেখা যাবে সমগ্র বাংলায়। সক্রিয় মৌসুমী অক্ষরেখা কলকাতার ওপর দিয়ে যাচ্ছে। এর প্রভাবে টানা দুই তিন দিন বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি জারি থাকবে দক্ষিণবঙ্গে। আগামী অন্তত সাত দিনে উত্তরবঙ্গেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছে, আজ এবং আগামীকাল হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সমস্ত এলাকাগুলিতে হলুদ এবং কমলা সতর্কতাও জারি থাকবে। ভারী বৃষ্টি চলবে দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতেও। সেই সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে। মঙ্গলবার থেকে এই বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি জারি থাকবে।